আজ আমাদের বিবাহ বার্ষিকীর 7টা বছর পূরণ। দেখতে দেখতে 7টা বছর যে হয়ে গেল সত্যি মনেই হয় না। এই তো সেদিনই পথ চলা শুরু করলাম, আর আজ 7টা বছর একসঙ্গে। তো আজকে হলো আমাদের অ্যানিভার্সারি, ননির ড্যাডি মাম্মামের 7 ইয়ার্সের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। আজকে আমাদের মানে অ্যানিভার্সারি হোক বার্থডে হোক, সব থেকে মেন হলো যেটা রান্না বান্না। তা রান্না বান্না কী হচ্ছে আজকে চলো তোমাদেরকে দেখাই। তো এখানে হয়েছে শুক্তো, আর এটা হয়েছে মাছের ঝাল ননির পাপার জন্য। এখানে হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো দেখলে এই রান্না বান্না হলো। আমার এখনো স্নান হয়নি, স্নান করতে যাব। তো যাই হোক আমি স্নানটা করে নিই। আজকে দিদিদেরও আসার কথা আছে, জানি না কখন আসবে, টাইম কিছু জানাইনি আমাকে। খাওয়ার পরে চাটনি না হলে আমার ঠিক আবার হজম হয় না, তার জন্য এসে আবার একটু চাটনিও বানালাম। এখন বিকেল 5:35, ঠিক আছে। তো অনেকক্ষণ আগে ট্রেন চলে গেছে, দিদিদের আসার কথা, দিদিরা আসার আর আমরা দেখো রাস্তার ওই যে অপেক্ষায় আছি যে কখন ওরা আসবে। বলতে বলতে দিদিরাও এসে গেল। আর দিদিকে আমি বলেছিলাম আসার সময় একটু কেক নিয়ে আসতে, কারণ আমার বা ননির পাপা কারোরই বেরোনো তো হবে না। তো কি কেক এনেছে তোমাদেরকে সেটা পরেই দেখাচ্ছি। তো দিদিরা আসার খুশিতে আমি একটু তরমুজ কাটলাম, মিঠা মুখ হবে এখন, মিষ্টি মুখ করো, এই নাও। বাবা ভালো মিষ্টি।
2,000 years later.
আমি রেডি হয়ে গেছি, আর ননির পাপাও রেডি, পাঞ্জাবি পরেছে। আর ননিকে আজকে রেডি, এখন রেডি করাচ্ছে। আর ওখানে দিদিরাও রেডি কোনো রকমভাবে সব। আমাদের এই দেখো মিকি মাউস, কি বলে এটাকে, মিকি মাউস ডেকোরেশন। মিকি মাউসই লাগছে, লাভ ফাভ লাগছে না, এরকম মিকি মাউসের মুখ সিং কাকার অবস্থা হয়ে আছে। তো ওগুলো এখন পারফেক্ট করে নিয়ে তাহলে কেকটা চলো। বিবাহ শুধু দুই হৃদয়ের বন্ধন নয়, এটি দুটি আত্মার গভীর বন্ধন,
যেখানে ভালোবাসা, বন্ধুত্ব এবং শ্রদ্ধা একে অপরের হাত ধরে চলে। এমনভাবে আমরাও আজ 7টা বছর একসঙ্গে।
এই 7টা বছর আমরা আমাদের অধিকারকে অর্ধেক এবং কর্তব্যকে দ্বিগুণ করে তুলেছি। সকলে ভালোবাসায় থেকো এবং ভালোবেসে ভালোবাসায় রেখো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আগুন ফুটে যাবে ফুল ভিজে।
যাবে গা, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। উড়ে যাবে ফুল ভিজে যাবে কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দেয়া ফুল ফুটে যাবে ফুল ভিজে যাবে কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ও
তো বন্ধুরা দেখছো কত বড় করে সিঁদুর পরিয়ে দিয়েছে একেবারে। তা আমাদের অ্যানিভার্সারি কেকটা কাটা হয়ে গেছে, এখন রাতের খাওয়া দাওয়া চলবে। কিছু রিলস ফিলস করবো। রিলস দেখতে হলে আমার ইনস্টাগ্রাম আইডিটা অবশ্যই কিন্তু ফলো করবে, Rupali Banerjee 99। ওকে চলো।
তুমি গোলাটা ছুটিয়ে ছুঁড়ে ফেলো।
Oh my God!
तारा तेरा तारा मेरा, बाकी अंधेरा आसमां। तेरे संग लगे बांधे जो पीपल पे सुर में किनारे मैं नजरे बचा के बदरंग में सतरंगा है जोगी में और नंगा है बदरंग।
কেক কাটা এখানে কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আর বাবা যেহেতু দোকানে, তো বাবাকে মানে আসতে পারলো না, বাবা লেট হবে অনেকটা আসতে, তো রাতও হয়ে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি কেকটা কেটে নেওয়া এই আর কি। আমাদের 7 বছরের অ্যানিভার্সারি, 7 বছর কম না। এটা রূপমের বার্থডে তো এটা ছিল, এই করছিল রূপমের বার্থডে তো এই জিনিস একই জিনিস করেছে ও। যারা রূপমের বার্থডে ব্লগ দেখেছে তারা জানে এই বাঁধনা মোট দেখেছো হচ্ছে না, কি দুষ্টুমি করছে, সব খুলে দিল রে।
তবে চলো আজকের জন্য এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তারা আমার পরিবারে নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
আর
ভিডিওটা যদি লাইকের যোগ্য মনে হয় তবে একটা লাইক করে দিও। সকলকে বাই বাই।